লড়াই করে বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। আপোষের সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ। সবাইকে একসাথে বলতে হবে, দল আছে। আন্দোলন সফল করেছে, দল আছে। ওই খুনি হাসিনা পালিয়ে গেছে, দল আছে। ছাত্রদল, আমরা শক্তি, আমরা বল, শহীদ জিয়ার গড়া দল, khaleda জিয়ার মনোবল, তারেক রহমানের বাহুবল, তরুণ পথের তরঙ্গ। ভাইয়ের সংগ্রাম, হান্নান ভাইয়ের সংগ্রাম।
ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, ধৈর্য সহনশীলতার সাথে কাজ করতে হবে। ঐক্যের কোনো বিকল্প নেই। কি আছে ঐক্যের বিকল্প? সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কে পদ পেলাম কে পেলাম না সেদিকে লক্ষ্য না রেখে এই দেশ গঠনের কাজে আপনাদেরকে নিয়োজিত রাখতে হবে। কারণ এমন এক সময়ে আজকে এই কাউন্সিল অধিবেশন হতে যাচ্ছে, আপনাদের ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, থানা, এমন সময় হচ্ছে দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। তারেক রহমান বলেছেন যে অদৃশ্য শক্তি কিন্তু কি করছে, ষড়যন্ত্র করছে। এটা আমাদের বুঝতে হবে। আপনারা যারা নেতা হয়েছেন, হচ্ছেন বা ছিলেন বা হবেন, রাস্তা দিয়ে ঘুরলে একটা সালাম বেশি পাইলে তো পান নাকি? কি জন্য পান? বিএনপির নেতা হওয়ার কারণে। বিএনপিকে মানুষ সম্মান করে, বিএনপিকে মানুষ শ্রদ্ধা করে, কারণ বিএনপি এবং অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অত্যন্ত ভালো লোক। কি কথাটা ঠিক কিনা? এই জন্যে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য, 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 ঐক্য, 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 এর বিকল্প নেই। আপনারা দেখেছেন, ইতিহাস জানেন, 52-এর ভাষা আন্দোলনের কেউ কেউ আছেন এখানে, 69-এর গণ অভ্যুত্থানের অনেকে আছেন এখানে, 71-এর মুক্তিযুদ্ধের অনেকে আছেন এখানে, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের অনেকে আছেন এখানে, এবং এই 2024 সালে ছাত্র জনতার যে আন্দোলন, তার সাথেও আপনারা সম্পৃক্ত ছিলেন। দীর্ঘ 16টি বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে, ঠিক কিনা? ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, ছাত্রনেতা সুমন গুম হয়েছে, ওই লাঙ্গলকোটের মেয়র এবং উপজেলা চেয়ারম্যান সহ শত শত মানুষ গুম হয়েছে, শহীদ হয়েছে।
কি জন্যে? দেশ নায়ক তারেক রহমানের 16 বছরের আন্দোলনে এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্যে ছিল একদল, একদল ছিল জিয়াউর রহমান, মহান স্বাধীনতার ঘোষক। তিনি এক দলের পরিবর্তে, বাকশালের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন নাই। দেশনেত্রী বেগম khaleda জিয়া দীর্ঘ 9টি বছর সংগ্রাম আন্দোলন করে সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তার আপসীর নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি। আজকে 16 বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়ে যিনি বলেছিলেন দেশ যাবে কোন পথে ফয়সালা হবে, তার সুদূর প্রসারী সেই বক্তব্য আজকে কি সত্যি প্রমাণিত হয় নাই? ফয়সালা কোথায় হলো? রাজপথে ফয়সালা হলো। এবং রাজপথে ফয়সালা হয়ে ছাত্র জনতার সর্বশেষ আন্দোলনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, বিভিন্ন সংস্কার কমিশন হয়েছে। আমরা চাই যত দ্রুত সম্ভব সংস্কার কমিশনের কর্মকাণ্ড শেষ করে যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দেওয়ার জন্যে, এবং সেই নির্বাচন হবে বাংলাদেশ অত্যন্ত কঠিন নির্বাচন। সেই নির্বাচনের জন্য আজকে আপনার সংগঠনকে শক্তিশালী করতে হবে। সেই নির্বাচনে বিএনপিকে ক্ষমতা আনার জন্যে আপনাদেরকে কষ্ট করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, ধৈর্যশীল হতে হবে। কথাটা ঠিক কিনা? এই ব্যাপারে কি আপনারা সেই ধৈর্যশীল এবং ঐক্য এই দুটো জিনিস রাখবেন কিনা, ধৈর্য রাখবেন কিনা বলেন আপনারা। আমার নেতাদেরকে দুই হাত তুলে আপনারা দেখান, দুই হাত তুলে ঐক্য রাখবেন, ঐক্য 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 এবং ধৈর্য, এই দুটো জিনিস রাখতে হবে। আমরা কি আমাদের নেতা তারেক রহমানকে বলতে পারি যে আপনারা এই ওয়াদা করেছেন?